বাংলাদেশের প্রধানমন্ত্রীর জন্য আনারস পাঠানোর পর এবার বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক শহর জন্য চারশো কেজি আম পঞ্চাশ কেজি ইলিশ পঞ্চাশ কেজি রসগোল্লা পাঠিয়েছেন আগরতলা আকরা চেকপোস্টে ছিলেন বাংলাদেশ আগরতলার সহকারী হাই কমিশনের প্রতিনিধি আজকে একটি খুশির দিন আমরা প্রথম বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্তৃ ত্রিপুরা বাসির জন্য এবং মুখ্যমন্ত্রী আপনার বাংলাদেশে বিখ্যাত হারি এবং বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ এবং আরেকটি রসগোল্লা মিষ্টি যেটা খুবই বিখ্যাত রসগোল্লা সেটা পাঠানো হয়েছে আসলে এই আমাদের ত্রিপুরা এবং বাংলার সাথে সম্পর্ক এটা কিন্তু সেই উনিশশো একাত্তর সালের আগের থেকেও আমাদের গভীর সহমর্মিতা সহ অবস্থান বজায় আছে এটার মাধ্যমে ত্রিপুরা বাংলাদেশের সাথে ভারতের যে গভীর সম্পর্ক সেটা আরও স্মরণ করছি এই আজকের এই দিনে আরো স্মরণ করছি যে ভারতের সাথে ত্রিপুরার সাথে বাংলাদেশের যে একটা হৃদ্রতা এবং আত্মার সম্পর্ক এটা আরও দৃঢ় হবে সুদৃঢ় হবে এবং ভবিষ্যতে আমরা প্রতিবেশী রাজ্যদের যেটাই বলি আরও এগিয়ে যাব এবং উন্নতির পথে চলমান থাকতে পারে পৌঁছাবে আমরা এই প্রধান মুখ্যমন্ত্রী দপ্তরের সাথে যোগাযোগ করে সত্তর মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে দেওয়ার চেষ্টা করব আমার নাম মোহাম্মদ এজলক চৌধুরী আমি আমাদের জ্যাস্ট্রেন্ট হাই কমিশন আগরতলার প্রথম সচিব এবং এই সচিব দায়িত্ব পালন করছি সাথে আমার সহকর্মী আছেন প্রথম সচিব আলামী